এখানে দেখতে পাচ্ছি এক ভাই, একজন উদ্যোক্তা, তিনি খাঁটি সরিষার তৈল তৈরি করছেন, ঘানি ভাঙা খাঁটি সরিষার তৈল। সম্ভবত তিনি সরিষার দানা সাথে খৈল দিয়ে সুন্দর করে তার একটা মেশিনে বসিয়ে ধীরে ধীরে মেশিনে কার্যক্রম চালিয়ে তিনি খাঁটি সরিষার তৈল উৎপাদন করে বাজারজাত করেন, বিক্রি করে তিনি তার সংসার চালান। এই যে এখানে দেখা যাচ্ছে, এখানে তিনি খৈল এবং সরিষা দানা একসাথে উপরে দিয়ে দেওয়ার পরে সুন্দর করে, এই জায়গাটা অনেক সুন্দর, জায়গাটা খুবই প্রাণবন্ত, শান্তশিষ্ট প্রকৃতির গাছপালা এবং এসে এখানে পেছনে এটা একটা মসজিদও আছে সাথে, মসজিদের ঠিক সামনে আর একটা আম গাছের নিচে তিনি এই মেশিনটা বসিয়ে তিনি তার এই যে সরিষার তেল উৎপাদনের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন একা একাই। খুবই পরিশ্রমী একটা মানুষ। এই যে একদিক দিয়ে দিচ্ছেন, আরেক দিক দিয়ে তেল হয়ে বেরিয়ে আসতেছে এবং এগুলোকে ছাঁকনি দিয়ে তিনি ছেঁকে তারপরে বোতলজাত করেন। বোতলজাত করে এটাকে আরও কিছু প্রসেস শেষ করে তিনি বাজারে বিক্রি করেন। এরকম মানুষ, এরকম উদ্যোক্তাদেরকে আমি সালাম জানাই। ওনারাই হচ্ছে কি একটা পরিবর্তন নিয়ে আসতে পারে। একটা পরিবর্তন আনতে হলে এত সহজ না। ছোট অন্য আরেকজনের কোম্পানিতে বা কারো অধীনে কাজ না করে তিনি নিজে নিজেই একাই একটা নিজের একটা প্রতিষ্ঠান চালাচ্ছেন, যেখান থেকে তিনি উৎপাদন করতেছেন, একই সাথে দেশের চাহিদা মেটাচ্ছেন, নিজের পরিবার চালাচ্ছেন এবং তার অপার সম্ভাবনা, তিনি একদিন অনেক বড় হতে পারবেন, যেটা একমাত্র এই উদ্যোক্তার হওয়ার মাধ্যমে, ব্যবসা বা উৎপাদন করার মাধ্যমে সম্ভব, যেটা কোনো চাকরি বা অন্য কোনো কিছু দ্বারা সম্ভব নয়।